তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আইছি মানে আমার ছোট বোনের বাড়ি, ক্ষেত করছে, আপনাকে সব সম্পূর্ণ দেখামো আজকে এই জায়গায়। এই জায়গাটা ফেমাস কি এর জন্য, মানে ম্যাক্সিমাম এই জায়গায় আপনার যত ধরনের সবজি খেতি আছে, সবজি খেতি করা হয়, মানে বহুত হাজার হাজার বিঘা বিঘা মাটি আছে এই জায়গায়। এই মাটিতে আপনার ম্যাক্সিমাম মানুষের খেতি করে বাঁধাকপি, তারপরে আপনার কোয়াশ, ফুলকপি। এগুলা দেখছেন, এগুলা সব বাঁধাকপি। কিন্তু বাঁধাকপি এনে বর্তমান কত দাম জানেন? দাম বর্তমান কিন্তু 10 টাকা হোলসেল রেট গেতেছে, যে জাস্ট কাটতেছেন থেকে। আর দেখেন ক্ষেত মানে কি করবেন আর দেখামু। এই যে এটা কিন্তু ফুলকপি, এই যে এটা যে দেখছেন বেড়া দিয়ে লাগাই রাখছে, এটা কিন্তু ফুলকপি, ফুল জাস্ট স্টার্ট হয়েছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফুলকপি, দেখেন ফুলকপি, এটা ফুলকপি লাগে নাই, ফুলকপিটা আপনি দেখাইতেছি। এই যে ফুল, এই যে ফুলকপি সুন্দর কিন্তু হয়ে আছে, টাইম হয় নাই, উঠে না, আরো হয়তো 15-20 দিন লাগবো। আমরা জালি তো ভাল লাগে আর কি এই জায়গাগুলো আসলে। আমি সাধারণত আছি, আর এই জায়গায় আমার দুইটা বোন, ছোট বোন দুইটা বিয়ে হয়েছে। তো খুবই মানে এরা মানে খেতি বাতি নিয়ে ব্যস্ত। এরা ধরেন টাউনে বসবাস করে যদিও, কিন্তু এদের মেন মানে যেটা ইনকাম সোর্স এরকম, তার মানে হাজার হাজার বিঘা এই জায়গায় খেতি হয়, মানুষে করে। তো এগরেও বর্তমানে যেটা, এটা কিন্তু হাতি দেয় নাই, এটা কিন্তু একদম কারেন্ট ক্ষেত। দেখছেন কত সুন্দর করে, একদম কষ্ট আছে, পরিশ্রম অনেক করা লাগে, পরিশ্রম করলে কিন্তু ভালো পাওয়া যায়। বর্তমান সবজি নিয়ে যাবে নাকি আজকে?
হ্যাঁ আইসি বাড়িতে, আইসি বাড়ির সবজি নিম না কে?
হ্যাঁ,
হ্যাঁ, কিরকম ভাল লাগছে রে।
চিন্তা
8 লাখ টাকার বেচা হয়ে গেছে।
বাড়ি ঘরে নিয়ে করে নিয়ে নাকি আমরা।
হ্যাঁ
তো আমার মিসেজে কিন্তু খেতে আয়া খুব ভালো পায়, তার কারণ এই জায়গাতে সব লোকাল বস্তু না,
ভাল লাগছে গ্রামেরই, কিন্তু এত দিন পর, মেলা দিন পরে দেখছি এরকম, কিন্তু আঙ্গুর দেখে এরকম ক্ষেত করে না, এই সবজি ক্ষেত করে না।
আনে যদি লাইনে থাকতেন মহিষ গাছ বান্ধা হাতেন,
হুম, আমার তো একদম কিরকম যে ভাল লাগছে কই হাঁটতাছি আমি।
কুয়াশার মাথা ভাঙ্গা হাতেন।
যাই কুমড়া, এটা এই জায়গায় কিন্তু কুমড়ার খুব ভালো খেতি হয়, তো কুমড়া খেতে যাবো আমরা।
কুমড়া খাতুন বেড়ে থইলাম ওটা না,
না এই যে ওই যে সামনে আছে, চলো ওই যে ওইদিকে আছে, চলো।
ওটা বিনি গো না।
হ্যাঁ দেখছ, এই যে খেতে খেত, এই যে দেখেন বাঁধাকপি প্রচুর পরিমাণে খেতি হয় এই জায়গায়, প্রচুর মানে মানে কত হেক্টর বিঘাতে মাটি আছে এই জায়গায়।
কুমড়া দেখা কুমড়া
ম্যাক্সিমাম সিজন টাইমে যদি আসেন, এই যে দেখেন, এই যে কুমড়া খেতে ঢুকলাম আমরা, এই বাঁধাকপির ক্ষেতের লগে কিন্তু কুমড়া খেতি করছে, দেখেন কিরকম যান।
এই গলিত ভিতরে নেন দেখা।
তো এই দেখেন, এই যে কুমড়া লেগে গেছে, এই যে কিরকম কুমড়া,
ধরেন কোনটা ধরেন, এই যে নিম না,
নাও নাও নাও, ওইটা ভালো না বড়।
হ্যাঁ
ছোটটা নাও
ছোটটা নেন সব খাবার।
সবই নিম, ছোট নিম বড় নিম।
উঠাইলো। তো তার মানে এক মাসের সবজি নিয়ে যাবো বিলা
ছোট
এটা
ভাবছে এই জায়গা থেকে।
ওই যে ওই যে ওইটা ওইটা নেন, এটা সব খাওয়া ভালো হবে। ওই যে
এই যেটা না
ওটা বড় হইতো তো আরো।
ও না সব খাবার নিগে।
অল্প দাগিয়েছে। হ্যাঁ বড় তার নিম কত দিক তুমি ফাঁকে ফাঁকে দিতে নে, নিম অল্প ইয়েছে।
হ্যাঁ চলো, কি সুন্দর। তো ওটা আছে, ওটা হাইব্রিড আছিল নাকি রে কুমড়াটা?
এরকম
হাইব্রিড।
ওটার হাইব্রিড, এইটা হলো লোকাল। এটা এটা বাড়িতে খাইবে নিগে, মানে একটা জাংলা করছে, তো এটা বাড়িতে নিজেরা খায়, এটা বিক্রি করে না, এটা জাস্ট হয়েছে প্রায়।
নিম যে বান্ধা কপি নিম যে
আঙ্গুরে দুই একটা ফটো তুললো না দিল অসভ্য।
তো এই যে এটা হলো উলকপি, উলকপি আমার মিশে যে উলকপি উঠাবো ওই যে খেতে থেকে নিজে, ওই দেন একদম কারেন্ট কারেন্ট বস্তু দেখছেন। এই যে না ওইটা, এই যে ওই যে সিঙ্গেল, এই যে সামনেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এটা ই করে নিলে সাফা করার লাগবো। আমার মোবাইলটা নিমছি। ও ভাই দেও
সম্বর আছে ওই যে মনে করো ওই ক্ষেত্রে
ওই যে একটা বিলাহি খেতি করছে না, এগুলা বিলাহি সুন্দর করে হাইব্রিড বিলাহি কিন্তু এরা খেতি করে এই জায়গায়, সুন্দর মাল। আচ্ছা তো এনারা সুন্দর দেখেন, মানে যত্ন করা লাগে খুব, যত্ন না করলে তো কোনো বস্তু হয় না, যত্নের ফলে কিন্তু বস্তুগুলা বাড়ে সাধারণত।
পরে বান্ধব না।
হ্যাঁ খেতে থেকে সবজি টবজি উঠায় কিন্তু বস্তা বোঝাই করছে, বস্তা মানে ব্যাগ বোঝাই করছে পুরা। কুমড়া যে পরিমাণে পারেনি।
বাঁধাকপি নিমো নেই নেই, এটা খালি কুমড়া রাখছি।
তো বাঁধাকপি বলে আবার আছে বাকি, মরিচ উঠাইলো, ফুলকপি নেয় নাই, বাঁধাকপি নেয় নাই, কুমড়া উঠাইলো।
ফুলকপি আছে, হসা আছে, হসা
তার মানে যত ধরনের সবজি এই জায়গায় কিন্তু করা হয় সব পাওয়া যায় এই জায়গায়। খুবই জায়গাটাই কিন্তু খুবই মানে সবজির জন্য খুবই ফেমাস। আর বরপেটা রোডে যত ধরনের সবজি আপনারা হয়তো আপনারা যে আসেন বা হয়তো দেখেন, হোলসেলে যেটা বিক্রি হয় বা আদার স্টেটে জায়গা মানে গাড়ি বহুত বড় বড় ট্রাক গাড়ি আসে এই জায়গায় লোড করে নিয়ে যায়।
দেয়
তো সম্পূর্ণ মাল কিন্তু এই জায়গায় থেকে যায়, বুঝছেন। সারা <coughs> বরপেটা রোডে যত সবজি এন থেকে কিন্তু সাপ্লাই হয়। আর এই জায়গায় প্রচুর পরিমাণে ক্ষেত করা হয় মানুষে, আপনাদের দেখাইলাম দেখলেনি। তো আরো কিছু ক্ষেত আছে, আমরা ওই যে শশা ক্ষেত আছে, শশা ক্ষেত চলেন যাই, ওইটা দেখাই।
এই যে এটা ছেড়ে যাবো না। হ্যাঁ মুসুর দে, মাটি হুদ্দা মুসুর দিতেছে সব কি নিয়ে।
নরম, নরম। আমি জানি না কি কি করে উঠার লাগে।
দেখো
তোমার জুতা নাই, এই যে দেখছাও
এই যে
এই
কত দিবি, কয়টা নিবি?
ওই না আর কটা নেই এনে তো।
ও গাড়ি একটা নিয়ে আনা স্যার।
গাড়ি তো নিয়ে এসে ডিগ্গিতে বুঝাই যে কটা হয়।
না খেতে
ও খেতে ট্রাক নিয়ে আমো। ও রোদ লাগছে রে।
তো খেতে থেকে কাঁচা সবজি উঠায় কিন্তু ব্যাগ বোঝাই করছে। আমরা এখন গেতাইছি গে। তো কুমড়া ক্ষেতের ভিতরে দুই একটা হসা হয়েছে, সেই হসা এখন উঠামু, উঠে আমরা ওই যে গ্যাপে গ্যাপে লোকেশনটা চালানি। ওয়াও, কত সুন্দর ভিউ না যারা দেখছে। এত রোদ, কিন্তু রোদ তথাপি রোদ দেখা যায় না। তো
তো ওই আমরা রং লাইনে ঢুকছি, ওর মধ্যে ঢোকন লাগছিল।
দেখছেন কত লাগে গেছে কুমড়া। তো যত্নের উপরে ডিপেন্ড করে আপনি কতটুকু গেইনার হবেন। তো যে কোনো ক্ষেত করলেও কিন্তু কষ্ট করা লাগে, কষ্ট ছাড়া কিন্তু কিছুই পাওয়া যায় না। যত পরিশ্রম করবেন অত মানে ফল পাবেন, এটা নিশ্চিত। তো পরিশ্রমটা করা লাগবো বাঞ্ছনীয়। তো আপনারাও চেষ্টা করতে পারেন কি ধরনের এই ধরনের খেতি করে কুমড়া। আর জাংলাটা আছে খুব মানে লিমিটেড, মানে হাইট,
ওই কি জাংলা দিছে এটা হুতা দিয়ে।
লিমিটেড হাইট বানানো লাগে, যাতে বেশি উঁচাও না হয়, বেশি খাটাও না হয়।
এই যে লাইন দেখলাম হুসার।
তো হসার লাইন ডেম্বার আছে, এই যে দেখেন আবার মোড়া ক্ষেত বাঁধাকপি আছে।
দেখলে এই যে তো সব সবজি উঠানো হলো, আমরা ওখানে আইছি ফুলকপি, যে ফুলকপি খেতে আইছি।
লম্বক নিয়ে শুনলো আয় নে নে লম্বা ভাবি পান।
এই দেখেন, এই দেখেন আমার এই যে বাইদেউটাও ফুলকপি উঠাই দিছে, সব সবজি উঠাই দিছে, হেল্প করে দিল। বহুত সবজি নিছি যাতে 2 মাস খাওয়া যায় আমার।
খাবো। জীবনে দেখে নাই বেশি, লাইফের ফার্স্ট দেখছে, সেই হিসেবে যত্ন করে বহুত দিছি।
খাবো সব
সোনা আমার খাইয়া বড়
খাইয়া বড় বলে আরো
এটা হাইব্রিড না?
দেখেন।
একটু সালাম বেশি এক সাইডে।
হ্যাঁ, ও সালাম বাবার কাছে আমাক। এই দেখেন এইটা লাইন দেখা গেছে না, দেখছেন না, পাশে দেখা যায় না, একদম পুরা গিয়ে খালি ফুল ফুল।
কাটেন তো ওটা বড় বোনার। তো যাই হোক, আপনাদের বহুত কিছু দেখালাম, খেতি পাতিগুলো দেখালাম, সুন্দর একদম ন্যাচারাল আমাদের এই জায়গায় যেটা প্রোডাকশন করা হয় ভালো, খুবই মানে ভাল লাগা পরিবেশ এই জায়গার। দেখেন বর্তমানে আমরা খেতে আছি। তো এখন আমরা জামগা।
শেষ হয়ে গেছে আর গরম ধরছে। দেখেন কাপড় আছিল, সোয়েটার খুলে নিছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দেন। আঙ্গ গ্রামের যেটা ইটা সবাই দেখার জন্য সুবিধা করে দেন। আর যদি নতুন কেউ দেখে আসেন আমার পেজটা ফলো করেন। ধন্যবাদ।